একদিন বাদশা হারুন রশিদ তার স্ত্রীকে নিয়ে রাজদরবার থেকে ঘোরার জন্য বের হলেন। নদীর পাড়ে যখন ঘুরতে গেলেন, তার রাজ্যের ভিতরে এক পাগল ছিল, নাম তার বাহলুল। সে নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, নদীর পাশে বালুর স্তূপের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি নিয়ে যেন বালুর উপরে আঁকতেছে। বাদশাহ হারুন রশিদ তার স্ত্রী যা জিজ্ঞাসা করলো, পাগলা বাহলুল, তুই এই বালির উপরে ঘরের সাদৃশ্য কি আঁকতেছ? বাহলুল পাগলা ডাক দিয়ে বলতেছে, ও বাদশাহ হারুন রশিদ রে,
ও বাদশাহ হারুন রশিদ, আমি যে ঘরগুলা বালির উপরে আঁকলাম, আমি এইখানে ঘর আঁকি,
আর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এই সাদৃশ্য ঘর তৈরি করতেছে।
ও বাদশাহ হারুন রশিদ, তুমি কি আমার থেকে একটা জান্নাত কিনবা কিনা? বাদশাহ হারুন রশিদ বলতেছে, পাগলে কি বলে, নদীর পাড়ে বালির উপরে ঘর আঁকতেছে, আর সে বলতেছে নাকি জান্নাতের ঘর সে আঁকতেছে, আর এখানে ঘর আঁকতেছে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর বানাইতেছে।
পাগলে কি না কয়, এই কথা বলে বাদশাহ হারুন রশিদ পাগলের কাছ থেকে সরে গেলেন।
পিছন দিয়া বাদশাহ হারুন রশিদের স্ত্রী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলতেছেন, ও বাহলুল পাগলাম, তুই কি সত্যি জান্নাত বিক্রি করতেছ? আর তুই যে
এখানে বালির উপরে ঘরের সাদৃশ্য চিহ্ন আঁকলা, আসলে এই চিহ্ন পরিমাণ এই নকশা অনুযায়ী কি জান্নাতের ভিতরে ঘর পাবো? বলে হ্যাঁ, তুমি ঘর পাবা।
বলে, তোমার এই ঘরের মূল্য কত? বাদশাহ হারুন রশিদের স্ত্রী যখন
পাগলাকে বলতেছেন এই ঘরের মূল্য কত, এবার বাহলুল পাগল বলতেছে এই ঘরের দাম হলো এক আনা। কয় আনা? এক আনা। স্ত্রী তার ব্যাগ থেকে এক আনা ওই পয়সাটা বের করে যখন বাহলুল পাগলার হাতে দিলেন, এবার বাহলুল পাগলা তার পকেট থেকে একটা সাদা কাগজ লিখে, সাদা কাগজের মধ্যে কি জানি লিখলেন, লিখে বাদশাহ হারুন রশিদের স্ত্রীর হাতে কাগজটা তুলে দিলেন।
আর বলতেছেন, ও বাদশাহ হারুনের স্ত্রী, তুমি এই কাগজটা তোমার কাছে যত্ন করে রাখবা, আর আমার কাছ থেকে যে তুমি জান্নাত ক্রয় করেছো, আল্লাহ তাআলা যদি তোমাকে জান্নাত না দিতে চায়, আমি বাহলুল পাগলার কাগজটা আল্লাহ তাআলাকে দেখে বলবা, আল্লাহ আমি তো আপনার বাহলুল পাগল থেকে জান্নাত ক্রয় করেছি, আর এই কাগজের ভিতরে বাহলুল পাগলার সিগনেচার করা আছে। এই কাগজটা যখন আল্লাহ তাআলাকে দেখাই, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিতে বাধ্য থাকবেন। এই কথা বলে বাদশাহ হারুন রশিদের স্ত্রী কাগজটা নিয়ে চলে গেলেন। এবার যখন স্বামী স্ত্রী রাত্রির ভিতরে ঘুমানোর জন্য একই বিছানায় শুইলেন, স্বামী স্ত্রীর ভিতরে এত মহব্বত, একজন একজনকে এতটাই ভালোবাসেন। রাত্র গল্প করতে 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 বাদশাহ হারুন রশিদ এক প্রকার যখন ঘুমিয়ে গেলেন, তখন দেখতেছেন তার মৃত্যু হয়ে গেল। এবং হাসরের ময়দানে যখন বাদশাহ হারুন রশিদ ঘোরাফেরা করতেছেন, তখন তার সামনে তার স্ত্রীর নামের একটা ঘর, একটা মহল, একটা জান্নাতের বালাখানা তার চোখের সামনে এসে বসে পড়ল। এবার বাদশাহ হারুন রশিদ বলতেছেন, আমার স্ত্রীর নামে যেহেতু এই সুন্দর একটা বালাখানা আমার চোখের সামনে পড়েছে, তাহলে আমি একটু দেখি এই বালাখানার ভিতরে,
বাহির থেকে এতটাই সৌন্দর্য দেখা যায়, তাহলে ভিতরে সৌন্দর্যটা কিরকম? আমি যতক্ষণ পর্যন্ত না দেখবো ততক্ষণ পর্যন্ত আমার অন্তরে প্রশান্তি হবে না।
এই বলিয়া বাদশাহ হারুন রশিদ যখন ওই ঘরের সামনে গেলেন, ওই বালাখানার সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে
দারোয়ান বলতেছেন, আপনি কোথায় যাইতেছেন? বলে, আমি বালাখানার ভিতরে প্রবেশ করতেছি। বলে, কেন যাইতেছেন? বলে, এই বালাখানা তো আমার স্ত্রী, আর আমার স্ত্রী আমাকে এতটাই মহব্বত করে, তার সাথে আমার এতটাই ভালোবাসা, আমার স্ত্রীর নামে যে বালাখানা, আমি বালাখানাকে একটু চোখে দেখতে চাই।
এবার যখন বালাখানার ভিতরে প্রবেশ করলেন, দেখতেছেন যে এত সুন্দর জান্নাত যা কখনো আমার চোখ কখনো দেখে নাই। আমার রাজ্যের ভিতরে এত সুন্দর বালাখানা তো আমি কোনোদিনও তৈরি করতে পারি নাই।
এটা যখন দেখলো তখন বাদশা হঠাৎ করে ঘুম ভেঙে গেল।
ঘুম ভাঙ্গার সাথে সাথে বাদশা যখন চিৎকার দিয়ে উঠলেন, স্ত্রীও জাগ্রত হয়ে বলতেছেন,
হে বাদশাহ হারুন রশিদ, আমার প্রাণের স্বামী, আপনি কি কোনো স্বপ্ন দেখছেন বা আপনি কি কোনো ভয় পেয়েছেন? বলে, ও স্ত্রী, কালকে না তুমি বাহলুল পাগল থেকে একটা জান্নাত কিনেছ? বলে, হ্যাঁ জান্নাত কিনেছি। বলে,
ওই পাগল তো আপনাকেও জান্নাত সাজছিল, আপনি তো যখন আপনাকে জান্নাতের কথা পাগল বলেছে, আপনি তার কথা উড়ে দিয়ে গেলেন। বলে ওই স্ত্রী, তুমি তো বাহলুল পাগল থেকে জান্নাত ক্রয় করে আজকে তুমি জান্নাতের অবশ্যই মালিক হয়ে গেছো।
বলে কিভাবে বুঝলেন? বলে আমি যখন ঘুমের ঘরে ছিলাম তখন স্বপ্নের ভিতরে আমি তোমার নাম গেটের সামনে লেখা দেখে যখন বালাখানার ভিতরে প্রবেশ করলাম, যে দৃশ্য দেখেছি এরকম সুন্দর অট্টালিকা বালাখানা আমি বাদশা জীবনে কোনোদিন চোখে দেখি নাই।
এবার বাদশা বলতেছে, ও স্ত্রী, আমাকে তুমি ছাড়ো, আমি বাহলুল পাগলকে খোঁজ করতে হবে
এবং বাহলুল পাগল যায় চায় তার বিনিময় হলো আমি বাহলুল পাগল থেকে একটা জান্নাত ক্রয় করতে চাই।
এই কথা বলে বাদশা বাহলুল পাগলকে খোঁজ করতে করতে জঙ্গলায় দৌড়ায়, রাস্তাঘাট বাজার বন্দরে দৌড়ায়।
আবার যখন ওই গতকালকের মতো দেখতেছেন, এবারও রাত্রের ভিতরে বাদশাহ একটা কবরস্থানের পাশ দিয়ে যখন যাইতেছেন তখন দেখতেছেন বাহলুল পাগল পুরাতন একটা কবরকে খনন করে ওই কবরের পাশে বসে কবরের ভিতরে দুইটা পাও দিয়ে বসে গুনগুন করে কি বলতেছে।
এবার বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করতেছেন, ও বাহলুল পাগলা, তুই এখানে বসে কি গুনগুন করে বলতেছ? বাহলুল পাগলা
বলতেছে, তোমরা তো দুনিয়ার মায়ায় এতটা অন্ধ হয়ে গিয়েছো, আল্লাহ আখিরাতের আল্লাহ তাআলা তোমাদের মৃত্যুর পরে যে একটা কবর জগৎ রয়েছে, কবরের চিন্তা বাদ দিয়া
তোমার রাজ্য, অট্টালিকা, সৌন্দর্য
সব কিছু মোহিত হয়ে তোমার জীবনকে তুমি বরবাদ করে দিয়েছ। আর আমি বাহলুল পাগল এই পুরাতন কবরস্থানে আসলাম, আর এই কবরের ভিতরে পাও রেখে আমি কবরবাসীদের সঙ্গে গল্প গুজবে মত্ত রয়েছি।
আমি কবরওয়ালাদের সঙ্গে সম্পর্ক করতেছি, কথাবার্তা বলতেছি, কারণ
আমি বিশ্বাস করি দুনিয়ার চাইতে আখিরাতের প্রাধান্য আমি পাগলকে বেশি দিতে হবে, কারণ এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া ছেড়ে কিন্তু আমরা যতই আপনি বড় একজন বাদশাহ হন না কেন বাদশাহ রে, এই অট্টালিকা ছেড়ে কিন্তু তুমিও একদিন কবরের বাসিন্দা হইতে হবে। কি কবরে যাওয়া লাগবে?
এবার বাদশা বলতেছেন, আমি তোমার কাছে কি জন্য আসলাম তুমি কি জানো? বলে, আচ্ছা কি জন্য আসলেন আমি জানি, তারপরেও আমার কৌতূহলের কারণে বাদশা আপনাকে করতেছি, আপনি কি জন্য আসছেন? বলে তুমি কি জন্য কি জানো আমার ব্যাপারে, আমি কি জন্য আসছি? বলে আগে আপনি বলেন তারপরে আমি বলবো। বলে আমি আসলাম তোমার কাছ থেকে জান্নাত ক্রয় করার জন্য। এবার বাদশা বলতেছেন, ও বাহলুল পাগলা, আমার কাছে একটা জান্নাত বিক্রি কর। এবার পাগলা বলতেছেন, আমি তোমাকে জান্নাত দিতে পারি, তার বিনিময়ে তুমি আমাকে কি দিবা? বলে আজকে তুমি যা চাও তাহলে আমি তোমাকে তা দেব। বাদশাকে বলতেছেন, ও বাহলুল, তুই যদি আজকে আমার জান পর্যন্ত তুই চাস আমি তোকে জান দিতে রাজি, তারপরও আমি জান্নাত হারাইতে রাজি নাই। আমার স্ত্রী জান্নাত ক্রয় করেছে, আমি বাদশাহ স্ত্রীর পাশাপাশি একটা জান্নাত কিনতে চাই। ও পাগলা রে, তুই মেহেরবানি করে আমার কাছে একটা জান্নাত বিক্রি কর। এবার পাগলা ডাক দিয়া বলতেছে, তোমার রাজ্যের অর্ধেক যদি আমাকে আজকে দাও তাহলে আমি তোমার কাছে জান্নাত বিক্রি করতে পারি। এবার পাগলা ডাক দিয়া বলতেছে, ও বাদশা, তুমি যদি শর্তে রাজি হও তাহলে তোমাকে আমি জান্নাত দিতে পারি। বলে কালকে জান্নাত বিক্রি করেছো এক আনা, আর আজকে আমার রাজ্যের পুরা অর্ধেক চাইতেছে, কারণটা কি? ও পাগলা একটু খুলে বল।
ও বাদশা, আপনার স্ত্রী জান্নাত কিনেছে, আপনার স্ত্রী কি জান্নাত দেখছেন?
স্ত্রী জান্নাত কিনছে, জান্নাত দেখে কিনছে?
দেখিয়া কিনে নাই।
আমি আল্লাহর পাগল, আমি বাহলুল এইভাবে নদীর পাড়ে কবরস্থানে রাস্তাঘাট
যেখানে থাকি সেখানে মাওলার প্রেমের গান গাই,
সেখানে আমি জান্নাত বিক্রি করি, জান্নাত বিক্রি করি। আপনার স্ত্রী জান্নাত না দেখে আমার কাছে জান্নাত ক্রয় করেছে, আর আপনি স্বপ্নের ভিতরে ওই জান্নাত আপনার স্ত্রী দেখে, স্ত্রী জান্নাত দেখে আপনি লোভে পড়েছেন, আপনি একটা জান্নাত কিনবেন। এখন তো আপনি জান্নাত দেখিয়া বিশ্বাস করিয়া কিনতে আসছেন, তাহলে আপনার স্ত্রী জান্নাত না দেখিয়া এক আনা পয়সা দিয়ে কিনছে, যেহেতু আজকে আপনি দেখিয়া এটা কিনতে আসছেন, আজকে এটার দাম আর এক আনা না, এটা আপনার সমস্ত রাজ্যের অর্ধেক যদি আমাকে আপনি দেন তাহলে আমি আপনাকে জান্নাত দিতে পারি।
বলতেছে, আমার রাজ্যের কোনো প্রয়োজন নাই, তুমি চাইলে সব নিয়ে যেতে পারো, তারপরও তুমি আমাকে একটা জান্নাত দাও।
এবার বাহলুল পাগলা আবার তার পকেট থেকে একটা কাগজ লিখে দিয়েছেন, ও বাদশাহ হারুন রশিদ, যাও তুমি আমার নামে এই রাজ্যের অর্ধেকটা লিখে দাও, আর আমি আরেকটা কাগজের ভিতরে তোমার জান্নাতের সার্টিফিকেট লিখে দিতেছি। মৃত্যুর পরে তুমি কবরে হাসর জগতে যখন আল্লাহ বিচার ফয়সালা আরম্ভ করবে, তখন আমি বাহলুল পাগল
এই কাগজটা যদি আল্লাহর কাছে তুমি দেখাও, আল্লাহ তাআলা তুমি এবং তোমার স্ত্রী উভয়কে দুইটা জান্নাতের মালিক বানায়া দিবে। এই জন্য আপনার আমার ঈমান, এটা আমরা বিশ্বাস করা, দেখার উপর ছাড়া বিশ্বাস করি না। যে নামাজে আসলাম, নেকি দেখছি ভাই, নেকি দেখি না, এই জন্য বিশ্বাস করি না। এই জন্য কোন কোন দুনিয়া দ্বারা বলে, যা দেখি না দুই নয়নে তা বিশ্বাস করি না এই ভুবনে। বলে কি বলে না? ঈমান তো হলো অদেখা বিষয়ের উপর ঈমান আনতে হবে। জান্নাত দেখি নাই, জান্নাত আছে, ঈমান আনতে হবে। আল্লাহকে দেখি না, আল্লাহ আছে, ঈমান আনতে হবে। নবীকে যেহেতু আমরা দেখি নাই, নবী আছে, নবী আসছিল দুনিয়াতে, আমরা সেই নবীর উম্মত, এটা ঈমান আনা লাগবে। না দেখার উপরে বিশ্বাস করার নাম হলো ঈমান। আজকে আমরা যারা মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য প্রথম যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করলাম, সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি করলে যে পরিমাণ নেকি হইত, আল্লাহ তার আমলনামায় ওই পরিমাণ নেকি লিখে দিয়েছে। এটা কি দেখছি? একটা উট কোরবানি করা, এটা আমরা যারা এখানে আছি কেউ কি সম্ভব হবে? সম্ভব হবে না। তারপরে যেই ব্যক্তি আসলো, সে একটা মহিষ জবাই করা, কোরবানি করার নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়েছেন। তারপরে যে ব্যক্তি আসলো, সেই ব্যক্তি একটা গরু কোরবানি করার নেকি পেল। আবার তারপরে যে ব্যক্তি আসলো, সেই ব্যক্তি একটা খাসি বকরি কোরবানি করার নেকি পেল। তারপরে যে ব্যক্তি আসলো, সেই ব্যক্তি একটা হাঁস কোরবানি করার নেকি পেল। তারপরে যে ব্যক্তি আসলো, সর্বশেষ যে ব্যক্তি আসলো, সেই ব্যক্তি একটা ডিম সদকা করার সওয়াব পেল। এইভাবে যখন মানুষগুলো আসতে থাকে আর ইমাম সাহেব যখন খুতবা নিয়ে মিম্বরে বসে, তখন ফেরেশতারা দ্বীনি আলোচনা শোনার জন্য, তারপরে যারা আসে তাদের কোন নেকি লিখে না, ফেরেশতারাও ইমামের খুতবা শোনার জন্য তারা আমাদের সঙ্গে বসে যায়। এই জন্য নেকি আমাদের কামাই দরকার আছে না নাই? এই জন্য জুমার দিন কি দেরি করে আসবো না পরে আসবো? যত আগে আসবো ততই নেকি বেশি। আর মসজিদে যেই সময় আমরা আসি, আসলে প্রথম কাতারে বসা উত্তম, প্রথম কাতারে বসা উত্তম। আল্লাহ রাসূল বলেন, পিছনের কাতারের চাইতে প্রথম কাতারের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এই জন্য যারা প্রথম কাতারে বসে, আল্লাহ তাআলা বলেন তারা প্রথম সারির জান্নাতি। আমরা প্রথম সারির জান্নাতি হতে চাই না? চাই। এজন্য অনেক বিপদ আপদ আপনার আমার সামনে কিন্তু ঘুরঘুর করতেছে। এটা আমরা অনেকে টের পাইছি, আবার অনেকে
পাই না। যে পরিমাণ গরম পড়তেছে, গরম কি লাগে আপনার কাছে? কি গরম পড়ে নাকি শহরের মানুষ বেশি এটা অনুভব করতে পারে না। চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই সমস্ত অঞ্চলে যারা আছে তারা বুঝতে পারে যে গরমের খেলাটা কি। রাস্তার পিচগুলো গলে গলে পানির মতো গলে রাস্তার পাশে পড়ে যাইতেছে। মানুষ যখন পাকা রাস্তার উপর নিয়ে ডিম ছাড়ে, ডিমটা পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। তাহলে কি পরিমাণ গরম পড়তেছে? এটা কি রহমত না গজব? গজব। আর গজব কেন আল্লাহ তাআলা দেয়? যখন গুনার কাজ মানুষের ব্যাপক হারে মানুষ গুনার কাজে লিপ্ত থাকে, তখন আল্লাহ তাআলা আযাব ও গজব দিয়ে রাখে। যে মরুভূমির দেশ সৌদি আরব, আরব আমিরাত, আবুধাবি, বাহরাইন, যেগুলো বছরে একদিন বৃষ্টি পাইতো তাদের অনেক কষ্ট হয়, সেই সমস্ত অঞ্চলগুলো পানির নিচে ডুবন্ত অবস্থা আছে। আর আমাদের বাংলাদেশ বৃষ্টি মাতৃক দেশ, যেখানে বর্ষার কারণে মানুষ অনেক কাজকর্ম করতে পারে না, সেই সমস্ত বাংলাদেশের অঞ্চলগুলো আজকে মরুভূমির মতো হাহাকার করতেছে। তাহলে দেখা যায় যে আমাদের বাঙালিদের ইমানের পাওয়ার বাড়ছে না কমছে? কমছে। এই জন্য আমরা আমাদের ইমানের পাওয়ার কি আরো কমাইতে হবে না বাড়াইতে হবে? বাড়াইতে হবে। এই জন্য সারা বাংলাদেশে মানুষগুলা গরমের কারণে অতিষ্ঠ হয়ে হাহাকার করতেছে। সারা বাংলাদেশে মানুষগুলা আল্লাহ নবীজির একটা মুস্তাহাব সুন্নত আমলকে পালন করতেছে। আমরাও করা দরকার। আসলে এই সমস্ত ভালো কাজের কথা বললে আমরা আসি না। আমরা মনে করি গরম আসলে আসলে আমার আপনার কি হলো, কিন্তু গরমের কারণে যে আবহাওয়াবিদরা বলেন আল্লাহ তাআলার কি এক গজব আসতেছে, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তাহলে আমাদের পাপের কারণে যদি এই আযাব হয়, আযাবের থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে না? এবং সারা বাংলাদেশের মানুষ আজকে আল্লাহ তাআলার সাহায্য চাইতেছে। আল্লাহ নবী যখন বৃষ্টি অভাব অনটন, বৃষ্টির অভাব দেখতেন, তখন সাহাবীদেরকে নিয়ে খোলা মাঠে চলে যেতেন। কোথায় যেতেন ভাই? খোলা মাঠে। আল্লাহ নবী ঘোষণা করে দিতেন যে বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, পশু পাখিগুলা পানির জন্য হাহাকার করতেছে, তোমরা অমুক দিন সকালবেলা অমুক মাঠে আসবা, আসার সময় তোমাদের হাঁস মুরগি গরু ছাগলগুলো নামাজের মাঠে তোমরা নিয়ে আসবা। আল্লাহ নবী সাহাবীদেরকে যখন এই ঘোষণা দিতেন, সাহাবীরা তাদের পশু পাখি যা কিছু থাকতো সব কিছু নিয়ে ময়দানে হাজির হতো এবং আল্লাহ নবী তাদেরকে নিয়ে এই বৃষ্টির জন্য আল্লাহর দরবারে নামাজ পড়তেন। নামাজ পড়ে পশু পাখি সহকারে আল্লাহ তাআলার দরবারে এমন ভাবে আল্লাহ নবী কান্নাকাটি করতেন, অর্থাৎ আমরা মুনাজাত ধরি এইভাবে, আর বৃষ্টির জন্য নামাজ পড়ে মুনাজাত ধরতে হয় এইভাবে।
হাতেরে উল্টা করে মোনাজাত ধরতে, হাতেরে কি করে উল্টা করে মোনাজাত করে আল্লাহর কাছে পাপ কাজ থেকে মাফ চাইতে যে আল্লাহ আমাদের গুনার কারণে এই সমস্ত আযাব গজব হইতেছে, আপনি আমাদেরকে ক্ষমা করেন। এই জন্য আমাদের মসজিদে পড়া দরকার। আসলে বলে তো মানুষ আসবে না, কি কারণে আমাদের পড়া দরকার না? যদি বাংলাদেশে বিপদ আই তাহলে এই শ্যামবাজার এলাকাকে মানে বাদ রাখবো, রাখবো নি? বিপদ আইলে ব্যাংকের অ্যাকাউন্টে আইব। এই জন্য আমরা আল্লাহর কাছে তওবা করি, আর বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা কামাই না দেই, আল্লাহর কাছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করি যে আল্লাহ তুমি এই সমস্ত গরমের বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে বাঁচাও।